দুনিয়ার সবচাইতে সহজ কিন্তু সবচাইতে বেশি মজার মিষ্টির রেসিপি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর এই মিষ্টির রেসিপিটা আমার কাছে মনে হয় বাচ্চারাও পর্যন্ত করতে পারবে, এতটা সহজ। তো একটা মিষ্টি আমি কেটে দেখালাম, যে ভিতরটা দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা মজার হয়েছে। তো এই মিষ্টিটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা। এই রেসিপিটা নাকি আমার হাতের সবচেয়ে বেস্ট রেসিপি, আমার হাজব্যান্ড বলে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বপ্নাস হাউস থেকে স্বপ্না চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো প্রথমেই আমি এখানে 2 লিটার গরুর দুধ দিয়ে দিলাম। তো এটাকে আমি জাল করে নিব বলক আসার আগ পর্যন্ত। অবশ্যই দুধটা নাড়তে হবে, নয়তো নিচে হয়তো বা লেগে যেতে পারে। আর দুধটা অবশ্যই ফুল ক্রিম মিল্ক হতে হবে। তো দেখেন দুধটা বলক চলে আসছে, আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পানির সাথে আমি হাফ কাপ ভিনেগার মিশিয়ে এখন দিয়ে দিলাম। আর এটা দিয়ে আস্তে আস্তে আমরা নাড়তে থাকবো, তখন ছানাটা তৈরি হয়ে যাবে, আস্তে আস্তেই তৈরি হবে। চুলাটা যদি অফ করে না দিই তাহলে ছানাটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, আর সেই মিষ্টিটা কিন্তু একদমই ভালো হবে না, শক্ত শক্ত হয়ে যাবে। এই ছানার কারণেই কিন্তু আমাদের অনেকের মিষ্টি হয় না। মিষ্টি বানানোর জন্য অবশ্যই একটা পারফেক্ট ছানার প্রয়োজন হয়। তো ছানাটাকে আমি এখন ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। তো পানি ঝরে যাওয়ার পর আমি এখন একটা বড় প্লেটে ছানাগুলোকে নিয়ে নিলাম। এখানে আমার 2 লিটার দুধ থেকে প্রায় 2 কাপের মতো 2 কাপ ছানা হয়েছে। কিন্তু অনেক সময় দেখা যায় এই 2 কেজি দুধ থেকে 1.5 কাপের মতো ছানা হয়ে যায়। তো যাই হোক, আমি ছানাগুলোকে একটু মথে নিলাম হালকা করে। তারপর এখান থেকে অর্ধেকটা ছানা আমি আলাদা করে রাখবো, হালকা একটু মথে নিলাম। তো এই যে আমি দুটা ভাগ করে নিছি এবং একটা ভাগ আমি তুলে রাখবো। এই ভাগের ছানাটা আমরা একেবারে শেষে আবার ব্যবহার করব। তো ওই ছানাটা সরিয়ে রেখে এই ছানাগুলো হাতের সাহায্যে হালকা একটু মথে নিব। তারপর আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিব। তো চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, 1 টেবিল চামচও দিতে পারেন। আমার বাচ্চা বা আমি একটু মিষ্টি বেশি খাই, তো আমি এখানে 1.5 টেবিল চামচ দিলাম। তারপর খুব ভালোভাবে মথে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনিটা গলে গেলে আমি এখন একটা প্যান নিয়ে নিলাম। এইখানে আমি সেই চিনি দিয়ে মথে রাখা ছানাটুকু দিয়ে দিলাম এবং এটাকে জাল করে নিব। তো এখন প্রথমে আমি এটাকে 3-4 মিনিট জাল করব, যাতে চিনির যে পানিটা আর যদি ছানার ভিতরে এক্সট্রা কোনো পানি থাকে সেগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু জাল করে নেব।
তো চিনি থেকে কিন্তু মোটামুটি ভালো পানি বের হয়েছে, এটা এখন প্রায় শুকিয়ে আসছে। তো এরপর যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে 1/3 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য অবশ্যই কনডেন্স মিল্কটা দিতে হবে, কারণ হচ্ছে কনডেন্স মিল্কটা দিলে জিনিসটা আঠালো হবে এবং হচ্ছে খেতেও অনেক বেশি মজার হবে। তা যাই হোক, দেখেন কনডেন্স মিল্কটা দেওয়ার পরে এরকম লিকুইড হয়ে যাবে, এটা ভয়ের কিছু নেই। তো এইটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শুকিয়ে আসছে, একদম আঠালো আঠালো হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ছানাগুলোকে একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর ওই যে আমাদের আগে আলাদা করে যে রেখেছিলাম অর্ধেকটা ছানা, সেটা এখানে দিয়ে দিলাম এবং স্পাচুলার সাহায্যে এই গরম গরম ছানাটা আর ওই আগে থেকে রেখে দেওয়া যে কাঁচা ছানাটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এই কাজটা কিন্তু গরম গরমই করা লাগবে, ঠান্ডা হলে করলে কিন্তু আর হবে না। তো এটা হাত দিয়ে তো অবশ্যই করা যাবে না যেহেতু গরম। আর এই দেখুন একদম স্মুথভাবে আমি সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে মিষ্টি বানানোর পালা। তো আমি এখানে ছানা থেকে অল্প অল্প করে নিয়ে এখানে গোল গোল করে শেপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করছি। আর এরকম গোল শেপ আমার মনে হয় যে আমরা সবাই দিতে পারি, নাকি বলেন? তো যাই হোক, এভাবে করে গোল দুই হাতের সাহায্যে বল বল করে নিব। আর দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো গুঁড়ো দুধের মধ্যে একটু গড়িয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তো অবশ্যই মাওয়া দিয়ে নেবেন, যেহেতু আমার হাতের কাছে ছিল না, গুঁড়ো দুধ দিয়েও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো যাই হোক, এভাবে করে আমি প্রত্যেকটা কাঁচাগোল্লা বানিয়ে নিব। তো খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা হয়ে যায়। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে কিংবা হাজব্যান্ডকে বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে তারাও বেশ খুশি হবে এবং একেবারে স্বাস্থ্যসম্মত একটা খাবার। তো যাই হোক, আমার মিষ্টিগুলো সব তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের ভালোবাসায় স্বপ্নাস হাউস এগিয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো আজকে এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।